রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর দাওয়াত দিতেন। ওই মহিলাকে বারবার মুখ ফিরিয়ে চাইছিলেন তিনি যেন বাসায় চলে যায়। আমাদের অনেক পরকীয়া এখন বাড়ছে না কমছে? বিয়ে করেই স্বামী সাহেব বিদেশে চলে যায় 4 বছরের জন্য, নিষেধ। সূরা বাকারার 226 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা বছর বা তাশুর, 4 মাসের বেশি বিবি থেকে আলাদা থাকতে পারবেন না, কোনো কারণেই নয়। ওই মহিলার জিনা হয়ে গেছে। রাসূল বলছেন, তোমার পেটে সন্তান এসেছে নাকি? তিনি বলছেন হ্যাঁ। তুমি অপরাধ করেছ, কিন্তু সন্তানের কোনো অপরাধ নেই, চলে যাও। পাহারা দিয়েছেন কে? এই জন্যই তাকওয়া দরকার। রমজানে তাকওয়া শিক্ষা দিয়েছি, রমজানে তাকওয়া ট্রেনিং নিয়েছি, গড়গড়া করি নেই, পানি ভিতরে ঢুকে যাবে, আল্লাহ দেখবেন। সেই আল্লাহকে 24 ঘন্টা সাথে রাখেন। সে আল্লাহ বলছেন, আমার উপস্থিতিকে যে ভয় করবে আমি জান্নাতটাকে তার বাড়ি বানায়া দেব। আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আমার উপস্থিতিকে ভয় করবে, আমি দেখছি, আর মন যেটা চায় সেটা করবে না, আমি আল্লাহ নিজে আমার জান্নাত তার বাড়ি বানায়া দেই। وأما ما طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। তেলাওয়াতটা সুন্দর করবেন, তেলাওয়াতের মৌসুম চলে গেছে। আহারে, রাসূল সবচেয়ে বেশি সুন্দর তেলাওয়াত করতেন কোন মাসে? কোন মাসে? আর আমরা সবচেয়ে দৌড়াই কোন মাসে? আমার ছেলে দুইটা, চারটা ছেলে আল্লাহ দিয়েছেন, তিনটা হাফেজ হয়েছে। আপনার দোয়া করেন আল্লাহ যেন হক্কানি আলেম বানায়। আর ছোটটা 6 পারা, 10 বছর। ও মসজিদ থেকে এসে কয়, আব্বু, ছোট হুজুরের চেয়ে বড় হুজুরের নিঃশ্বাস অনেক বড়। আমি কইলাম কেমনে বুঝলা? কয় ছোট হুজুর 2-3 বার থামছে সূরা ফাতিহা, বড় হুজুর এক নিঃশ্বাসে ওয়ালাদ-দাল্লিন। আমি বলছি, আব্বু তুমি যে নামাজ পড়ছো মজা লাগছে? কয় না। কি মনে হয়েছে? কয় বিপদ গেছে। যখন হুজুর কইছে ওলা দলিন, আমি বুঝছি যাক গেল একটা। অথচ রাসূলের তেলাওয়াত শুনতেন আর সাহাবীরা কি করতেন? কানতেন। কি করতেন? কানতেন। এই তারাবিতেও কাঁদার লোক আছে না নাই? কাবার দিকে একটু তাকান, কাবার তেলাওয়াতে মানুষের চোখে পানি আছে না নাই? মদিনার তেলাওয়াতে আছে না নাই? লক্ষ লক্ষ লোক কাঁদতে থাকে ফুফিয়ে ফুফিয়ে। কোরআনের প্রভাবই চোখে পানি আসবে, না বুঝলে আসবে। আরেক বেকুব কালকে দেখতেছি বলতেছে, যারা সূরা ফাতিহার অর্থ না বুঝে পড়ছেন তাদের কোনো নামাজ কবুল হয়নি।
কি জন্য এই সমস্ত ফতুয়া দাও তোমরা? কোরআনের কিছু শব্দ আছে তো আমরা বুঝি না, ঠিক না বেঠিক? আলিফ লাম মিম আমরা বুঝি? বুঝি? বলবা যে চেষ্টা করবেন বুঝার জন্য, মানুষকে সরিয়ে দিও না। ইমামদের দায়িত্ব আগে সূরা ফাতিহাটা অর্থ বুঝিয়ে দেন। আর মুসল্লিরাও সবচেয়ে বেশি বেখবর, একটা মুসল্লিও চায় না অর্থ বোঝার জন্য। কত তাড়াতাড়ি মসজিদ থেকে বেরোবে সেই চেষ্টা করে, ঠিক না ঠিক? রাসূল বলছেন মসজিদে ঢুকলে একটা শয়তান পিছনে লাগে, ফাক্কির হাকাজা ফাক্কির হাকাজা, এটা চিন্তা কর, এটা চিন্তা কর। তখন সে রুকু সেজদা তাড়াতাড়ি করতে থাকে, আর নামাজ শেষ করে বাহিরে আসে আড্ডা মারে। আছে না নাই? আবার নামাজ শেষে তসবিগুলো ঠিক মতো পড়ে না, দেখবেন মুখ বন্ধ, মুখ কি বললাম ভাই কই, কয় ভিতরে চলতেছে। আর যাদের তসবি আছে এরা তো স্পষ্ট পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। ওই মহিলাকে রাসূল ফেরত দিলেন। সন্তান প্রসবের পরে আবার হাজির হলেন। রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলা। রাসূল চিন্তা করেছিলেন মহিলা গোপনে যদি তওবা করে তাকে মাফ করে দিবেন কে? সেই মহিলা আবার আসলেন। রাসূল বললেন, অফিসালহু ফি আমাইন, 2 বছর দুধ পান করবে তোমার শিশু তোমার কাছে। আজকে সমাজের অধপতন কত হয়েছে দেখেন। একটা লোক 18টা বিয়ে করছে ঠাকুর গায়ে, ওখানে টিওনা নাই, সব শালারা প্যারালাইজড, পুলিশ নাই। তাহলে পুলিশের বাচ্চারা কি জবাব দিবি? ইসলামী শরীয়তে বিয়ে জায়েজ কয়টা? কয়টা? 4টার বেশি যদি কেউ বউ রাখে সে কি? সে কি? সে জিনাকার, সে জিনাকার, সে লুচ্চা। নাগরপুরে গেলাম, এক কবিরাজ, কবিরাজগুলো তো এমনি শয়তান, যারা কুফরি কালাম দিয়ে মানুষকে শয়তানি করো, রাসূল বলেছেন এদেরকে খুন করে ফেলো। ইসলামী শরীয়তে এদের শাস্তি হলো খুন। যারা জাদু করে, মানুষের শান্তি নষ্ট করে, আছে না নাই? 19টা বিবি তার, সে মাইকে ডাকে, 10 নম্বর বিবি ডাইল নিয়ে আসেন, 11 নম্বর বিবি আলু ভর্তা নিয়ে তৈরি থাকেন। আমি বললাম, আপনারা মুসলমান, পিটায় মারেন না কেন ওই শয়তানটাকে? হিন্দু মেয়ে, পুরুষ হলো মুসলমান, আছে না নাই? নেতা বাংলাদেশে একটা দলের নেতা আছে, তার বউ হিন্দু। কেউ যদি হিন্দু মেয়েকে বিয়ে করে তার ওই মেয়ের সাথে কি হবে? জিনা হবে। এগুলো সাধারণ বিষয় নয়। রামেন্দ্র মজুমদার, এই শয়তান বিয়ে করেছে কারে? ফেরদাউসি মজুমদার।
কোনো কথা আছে সমাজে? কতটা অধপতন হয়েছে আমাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেয়ে ওই সন্তানের হাতে শুকনো খাবার দিয়ে ওই মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু আনহা ওয়ারদা মসজিদ নববীতে হাজির। তিনি এটাও জানতেন এই শাস্তির পরে আমার জীবন আর থাকবে না, কিন্তু তিনি এটা চিন্তা করেছেন আবিল আখিরাতে হুম ইউকিনুন, কিয়ামতের ময়দানে হাজার কোটি মানুষের সামনে শাস্তি নেয়ার আগে দুনিয়াতে যদি কোরআনের শাস্তি নিয়ে যায় আমাকে মাফ করে দিবেন কে? যেমন জামাতের তিন নেতা মাফ চেয়েছেন কার কাছে? আল্লাহর কাছে। কিভাবে মাফ চেয়েছেন? এর চেয়ে বেশি তওবা আর কেমনে হয়? মতিউর রহমান নিজামীকে জানানো হলো 3 ঘন্টা আগে, আপনার 3 ঘন্টা পরে ফাঁসি। মুচকে এসে বলছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। জল্লাদ বলছে, স্যার ফাঁসির ঘোষণা দেওয়ার পরে কোনো আসামি হেসেছে আমি জীবনে দেখি নাই, আপনি হাসলেন কেন? তিনি বলছেন এই সময়টার জন্য 60 বছর আল্লাহর কাছে মুনাজাত করেছি, 60টা বছর চেয়েছি আল্লাহ যেন আমাকে শহীদের মৃত্যু দেয়। তিনি গোসল করলেন, গোসল করলেন, লম্বা 2 রাকাত নামাজ পড়লেন। আমি ঘরের খবর জানি, কারণ ওনার মেজে ছেলে যেটা বারিস্টার, ওটা আমার জামাই, আরমান আমার জামাই। 8 বছর আয়না ঘরে ছিল, কাশেম আলী মিন্টুর ছেলে, বারিস্টার, দুটাই বারিস্টার, এটা আলেম। তারপরে এরা দেখতে গেছে, আমার নাতিটা সেখানে গেছে, মোয়াজ বলছে, নানা নানা তো চলে যাচ্ছি, জান্নাতে তোমার সাথে দেখা হবে। ছোট বাচ্চা বলছে, ঠিক আছে নানা, জান্নাতে আমরা একসাথে খেলবো। ছেলেকে বলছে, বাবা তোমার আম্মাকে রাতের বেলায় জানাজা নিও না। ছেলে কেঁদে বলছে, বাবা আমি ব্যারিস্টার হিসেবে আপনার জন্য কিছুই করতে পারি নাই। বাবা উত্তর দিচ্ছে, ফয়সালা আকাশে হয় জমিনে না, আমি আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট, তুমি অনেক করেছো, তবে এখন বলো কি ড্রেস নিয়ে আল্লাহর কাছে যাব? ছেলে জবাব দিচ্ছে, সাদা ড্রেস, পাজামা, পাঞ্জাবি, টুপি পরে আল্লাহর কাছে যাবা। সেই ড্রেসটা পরে তিনি রওনা হয়েছেন। জল্লাদ হাত ধরলো, তিনি বলেন হাত ছেড়ে দাও। কাপার চোটে যেতেই পারে না বহু আসামি, এরা কেউ আসামি ছিলেন না, একটা অপরাধ এদের নাই। মতিউর রহমান নিজামীর জীবনে কথা যা বলেছেন গনে গনে বলেছেন। এত ব্যালেন্স কথাবার্তা মানুষ আমার জীবনে আমি দেখিনি। আমার শিশুকালের বহু সময় এদের সাথে আমার কাটিয়েছে। তিনি বলছেন হাত ছেড়ে দাও, ওটা ফাঁসির দড়ি নয়, ওটা জান্নাতের মালা।
সুবহানাল্লাহ, আর একটু আস্তে হোক। আস্তে আস্তে সেখানে গেলেন, মাথাটা রাখলেন, মুচকি হাসি, আর পড়ছেন লা ইলাহা লা ইলাহা। আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তার আগের সব গুনাহ মাফ করে দিবেন কে? এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে লা ইলাহা লা ইলাহা, এটা যত বেশি পড়বেন তত ঈমানকে বাড়িয়ে দিবেন কে? রাসূল বলছেন তাজাদ্দাদু ঈমানাকুম, ঈমানকে নতুন করো। সাহাবায়ে কেরাম বললেন কিভাবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বারবার কালেমা পড়ো, ঈমানটাকে নতুন করে দিবেন কে? যতবার কালেমা পড়বেন ততবার জীবনের সব গুনাহ মাফ করে দেন কে? বিবির অধিকার বিবিকে দিবেন। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতি হাসানা। আগে বিবির কাছে দাওয়াত, সব নবীরা আগে বিবিকে দাওয়াত দিয়েছেন। দুইজন নবীর দাওয়াত বিবি গ্রহণ করেন নাই, বাকি সব নবীর দাওয়াত বিবিরা গ্রহণ করেছে। নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালামের বিবি ওনাদের দাওয়াত গ্রহণ করেনি। কানা তাহতা আবদাইনি সালিহাইনি ফাখানাতাহুমা। এই জন্য আল্লাহ বলছেন দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ওয়া দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত। কাফেরদের জন্য দুই নবীর বিবিকে আল্লাহ আদর্শ করলেন, আর সবচেয়ে বড় কাফের স্ত্রীকে মুমিনদের জন্য আদর্শ করে দিয়েছেন। আসিয়া হলো মুমিনদের আদর্শ। বিবিকে দাওয়াত দিবেন, বিবির সাথে সুন্দর কথা বলবেন, বিবিকে একলা ছেড়ে দিবেন না। পাঁচটা কাজ বিবির জন্য করবেন। কয়টা? পাঁচটা। নিজে যা খাবেন বিবিকে, নিজে যে বিছনায় শুবেন বিবিকে, নিজে যে কাপড় পরবেন বিবিকে সেই কাপড় পরবেন। আপনার বিবির সব খরচপত্র কে দিবে? কথা কন না কেন? কয় আল্লাহ দিবে। এ তো ভালো মানুষ, আল্লাহ আপনারে দিবে, আপনার বিবিরে দিয়ে। 5 নাম্বার, আপনার বিবিকে যখন কেউ আক্রমণ করতে আসে আপনি প্রোটেকশন দিবেন। আপনার ভাই আপনার বিবিকে মারে, আপনি কেন এত নপুংস হলেন? আপনার বোন আপনার বিবির চুল ধরে টানে, কোত্থেকে পেয়েছো এসব অসভ্যতা মেয়ে? মিসাকুন গালিজ, হেভি কন্টাক্ট দিয়ে তুমি বিবিকে ঘরে এনেছো। আল্লাহ বলছেন বিবি তোমার পোশাক, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না নিসাউকুম হারসুন লাকুম। বিবিরা তোমাদের জন্য খেতি, শস্য ক্ষেত। এই ক্ষেত যদি নষ্ট হয়ে যায় তোমার প্রজন্ম নষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে 11 জন বিবি বলতেন, আমাদের চোখে কখনো পানি আসলে সেই পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো।
আমাদের একজন বিবি আমরা ফিল করতাম না রাসূল আমাদের থেকে দূরে থাকেন। প্রতিদিন তিনবার তিনি আমাদের খবর নিতেন। রাহমাতাল লিল। মা সাফিয়া বলছেন, উম্মে সালমা আমাকে ডেকে বলছেন, ইহুদির মেয়ে, আমি কাঁদছিলাম, আমার চোখের পানি পড়তে না পড়তে দেখি যে একটা হাত, সেই হাতটাই হলো রাহমাতাল লিল। রাসূল বলছেন, কেন কাঁদছো? আমি বললাম, উম্মে সালমা আমাকে ইহুদির মেয়ে বলেছে। চোখের পানি মুছে রাসূল বললেন, তুমি মুসার বংশধর। কোন নবী ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, সব নবী কি ছিল? জোরে বলেন, মুসলিম। আমি সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবচেয়ে সুন্দর আচরণ রাসূল করতেন বিবির সাথে, তারপরে মেয়ের সাথে, তারপরে পরিবারের ছেলের সাথে। ঘরে কখনো বস হয়ে ঢুকবেন না, ঘরে ঢুকবেন শিশু হয়ে। ওমর ফারুকের নসিহা, উদখুল তেফলান উখরুজ রিজালান, বের হবা পুরুষ হয়ে। আর আমাদের নপুংসগুলো বাহিরে কিল খায়া গিয়া বোর উপরে ঝাড়ে। এরকম বেয়াদব আছে না নাই? তুই বিবিকে মেরেছিস, ওই বিবি মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা বলতেন, ঘরে এসেই প্রথম হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন। রাহমাতাল্লিল। একসাথে খেতে বসতাম, প্রথম লোকমাটা রাসূল আমার মুখে তুলে দিতেন। কখনোই রান্না বাড়ায় আমাকে একা ছেড়ে দিতেন না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সবচেয়ে সুন্দর ভাষায় বিবির সাথে যদি কোনো কথোপকথন হয়, সুন্দর ভাষায় জবাব দিবেন। অশ্লীল অশ্রাব্য কথা বিবির জন্য যেন না হয়। সন্তানের জন্য সবচেয়ে সুন্দর কথাগুলো বলবেন, বিবিকে কমপ্লিমেন্ট দিবেন। রাসূল দিতেন। মা খাদিজাকে বলতেন, আপনার মতো নারী আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আর কেউ নাই, স্বয়ং আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। মা আয়েশা ছাড়া রাসূল হাদিস বর্ণনা করতেন না। প্রত্যেক বিবির একটা না একটা গুণ আছে না নাই? আছে, বৈশিষ্ট্য মণ্ডিত করতেন। আর আমাদের একজন বিবি তারই খবর রাখতে পারি না। কি রাঁধছ? তোর ডাইল ভালোই হয়নি, এ কি রাঁধছ? এরকম আল্লাহর ওলি আছে না নাই? আহারে, আপনি রাঁধেন না একদিন ভাই, আপনি রাঁধেন, যখনই তার তরকারি খাবেন সুন্নাহ হলো আপনি তার প্রশংসা করবেন। হাডুডিয়ে খোকে কেমনে রাঁধছ, এত সুন্দর হইল কেমনে? দেখবেন নিজে না খাওয়ায় কি করবে, আপনারে খাওয়ায় দিবে। খবরও তো নেয় না, নিজে মুরগির রান খায়, ও খাইলো কি খাইলো না খবর নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই জন্যই আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা আনহু ফান্তাহু, যা কিছু আমার রাসূল দিয়েছেন সব তোমরা ধরো। সকাল থেকে রাত পর্যন্ত দাওয়াতের কাজ করতেন, রাহমাতাল লিল আলামিন, দায়ী হিসাবে কাজ করতেন। একজন লোক এসে রাসূলকে খেজুর দিয়ে বললেন, হুজুর এগুলো সদকা দিলাম। রাসূল বলছেন, নবীদের জন্য সদকা খাওয়া জায়েজ, গরিবদেরকে দাও। কিছুদিন পরে ওই সাহাবী আবার এসে বলছেন, এগুলো হাদিয়া দিলাম। রাসূল বললেন, তুমি আমাকে পরীক্ষা করছো, আমি সত্য নবী নাকি? মানুষটা কেঁদে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পাওয়ার জন্য মা ছেড়েছি, বাবা ছেড়েছি, শত কোটি টাকার সম্পদ ছেড়েছি। আমি ইরানের একটা গির্জার ভিতরে আমি ধর্মীয় উপাসক ছিলাম। আমি বাইবেল পড়ে শুনলাম, তাওরাত পড়ে দেখলাম আপনি আসবেন মক্কায়, আমি মক্কায় আসলাম, আপনি চলে আসলেন মদিনায়, আমি চলে আসলাম মদিনায়। রাসূল বললেন, তুমি আর কি হলে ইসলাম গ্রহণ করবে? সাহাবী বললেন, আপনার পিছনে একটা মোহরে নবুয়ত আছে, আমি একটা দেখতে চাই। রাসূল উদলা করে দিলেন, সাহাবী চুমু খেয়ে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এইবার ওই সাহাবীর নাম হলো সালমান ফার্সি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি কার গোলাম? ইহুদির। বলো তাকে কি হলে তোমাকে নাজাত দিবে, মুক্তি দিবে। ইহুদিরা দুনিয়া দেখে, মুসলমান দেখে আখেরাত। ইহুদি বলল, 100 খেজুর গাছ রোপণ করবা, যেই দিন খেজুর ধরবে সেই দিন তুমি মুক্ত। রাসূল বললেন, তাকে 100 খেজুর গাছ কিনতে বলো, আমি নিজে খেজুর লাগায় আসবো। সুবহানাল্লাহ। নাই? আপনারা যে কত কাহিল হয়েছেন। ও 12টা বাজছে তো আমার। হ্যাঁ, কোনটা বলবো বলে দিবা। সঙ্গীত শোনার জন্য বসে আছে। একদিন সঙ্গীতের আসর করো। কিছু হুজুর আছে আন্দাজে গান গায়, কেউ শুনতে চায়নি। আরেকটা গামু, আরে তোরটা শুনতে চাইছে কেউ? তুই তাফসিরে না করবি, তুই কি সঙ্গীত গাছ? আমরা গাবো ইনশাআল্লাহ। এবার রাসূল গেলেন, নিজের হাতে কি করলেন? কি করলেন? 90টা নিজে লাগালেন, 10টা লাগালেন ওমর রাদিয়াল্লাহু আনহু। পানি ঢেলে বলেন, আল্লাহ এক সপ্তাহের ভিতরে খেজুর দাও। 90টাতে খেজুর ধরলো, 10টায় ধরলো না। রাসূল বললেন, ধরলো না কেন? ওমর কয়, এটা আমি লাগাইছি। এবার ওখানে রাসূল পানি দিলেন, গাছে হাত দিলেন, খেজুর দিলেন কে? হাত যেখানেই পড়তো, পুরুষ ছাগলের নিচে হাত দিয়েছেন, বাট বেরিয়ে গেছে। ইবনে মাসউদের বর্ণনা। ইবনে মাসউদ বলছেন, আমি যখন কালেমা পড়েছি তার আগের ঘটনা বলছি। একদিন রাসূলের সাথে দুইজন লোক আসলো, তিনজনই সুন্দর, তবে সবচেয়ে সুন্দর রাহমাত আল্লাহ। ওনারা দুইজন একটু লম্বা, রাসূল ছিলেন একটু শর্ট, কিন্তু রাসূল যখন হাঁটতেন মনে হতো উনি লম্বা।
রাসূল বললেন, এর থেকে একটা ছাগল নাও যে ছাগলের দুধ দেয় না। প্রথম বললেন, আমাদেরকে একটু দুধ খাওয়াও। ইবনে মাসউদ বললেন, আমি ছাগলের মালিক না, আমি দুধেরও মালিক না, আমার মালিক আছে, আমি মাত্র পাহারা দেই। এবার ওই সুন্দর মানুষ বলেন, একটা দুধ ছাড়া ছাগল দাও। দুধ ছাড়া ছাগলকে আপনারা কি বলেন? খাসি। কি হেলান? কি হেলান? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারাও কিছু কিছু কথা বলেন গো মামুর বেটা। আমি ওই যে ওখানে মাদি, নর আর মাদি, নর আর মাদি, নর হলো পুরুষটা। তো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতি ছিলেন কে? ইবনে মাসউদ। তবে মা আয়েশাকে বলতেন অধিকাংশ সাহাবী। উনি ওই পুরুষ ছাগলের নিচে হাত দিলেন, ওলান বের হলো, দুধের বাঁট। এখন আবু বকর হাত দিলেন, দুধ ঝরা শুরু হলো। ইবনে মাসউদ বললেন, আমি একটা পাত্র মুছে দিলাম, পাত্র ভর্তি হয়ে গেল দুধে। সুন্দর মানুষটি বলছেন, ওই ছেলেকে বলো পান করতে। আমি দুধ পান করলাম, আমার জীবনে আমি এত সুন্দর দুধ কখনো খাই নাই। এরপরে ওমর খাইলেন, আবু বকর খাইলেন, সবার শেষে খাইলেন রাহমাতাল লিল। ইসলাম যেখানে আগে খায় কর্মীরা, পরে খায় নেতারা। যেখানে ইসলাম নাই, কর্মীরা খায় আগে, নেতারা খায় পরে। নেতারা খায় আগে, কর্মীরা খায় পরে। কর্মীরা খেতেই পায় না, নেতারা খেয়ে সব শেষ। আওয়ামী লীগের বহু কর্মী আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে, কিছু খাইতে পারে না লোকে। কথা কন না কেন? বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের লোকেরা ছিল কিনা? অনেক ছিল, যারা সুবিধা পায়নি, যারা সুবিধা পায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাওয়াত দিতেন আমরা সেইভাবে দেব। আল্লাহ তৌফিক দান করুন। প্রতিদিন 10 জনের কাছে পৌঁছাবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 10 জন ভাইকে নামাজের দাওয়াত দেব। আপনার মোটিভটা থাকবে সবসময় দাওয়াতের। যে কোনো দলের লোক যাক, হিন্দু যাক, বৌদ্ধ যাক, আপনি তাকে শোনান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উত্তম পন্থায় কারো সাথে তর্কের জবাব দেবে, উত্তর পন্থায়। টকশোতে কিছু বেয়াদব আছে, খালেদ মাহমুদ চূড়ান্ত বেয়াদব, চূড়ান্ত ইসলাম বিরোধী, এতে টকশোতে যাবেন না। ডক্টর মাসুদ, তুমি এক জায়গায় গিয়েছো, এটা আমি পছন্দ করলাম না, যাবা না, মেয়েদের টকশোতে যাবা না।
আমাকে বহু টকশোতে ডাকা হয়েছে, আমি বলছি, পুরুষ আসবা আর বেয়াদব আসবা না, ব্যক্তিত্ব নিয়ে থাকবা, যা খুশি টকশোতে বলবে আর তুমি হ হ করবা, যাও কেন? যেখানে ইসলাম টিকবে না সেখানে যাওয়া যায় নাই। ইদফা বিল্লাতি হি আহসান, সবচেয়ে সুন্দর পন্থায় কেউ যদি আপনার সাথে তর্কও করে, রাসূলকে কত খেপাতেন বিবিরা, কত খেপাতেন। মা আয়েশা বলছেন, কোনদিন রাসূল আমাদের গিয়ে চোখ রাঙিয়ে কথা বলেন নাই। আমরা রাসূলকে খেপাতাম, আমরা রাগ করতাম, কিন্তু রাসূল কখনো রাগ করতেন না। রাসূল বলতেন, আয়েশা তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই। আয়েশা মুচকি হেসে বলছেন রাদিয়াল্লাহু আনহা, বলেন তো ইয়া রাসূলুল্লাহ আমি রাগ করলে কি কই? মা আয়েশা বলছেন, মা আয়েশাকে রাসূল বলছেন, তুমি রাগ করলে বলো ইব্রাহিমের আল্লাহ যেন আমাদেরকে রহম করে। এবার রাসূল বলছেন আয়েশাকে, আয়েশা তুমি খুশি হলে কি বলো জানো? তুমি খুশি হলে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ যেন আমাদের উপর রহম করে, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। কি সুন্দর রাগের কথা। আল্লাহ যেন আমাদেরকে এই সূরার উপর আমল করার তৌফিক দান করেন। হাসলে তুমি কাঁদিয়ে ধরনি, হেরে গেছি আমরা তুমি তো হারনি, তোমার প্রয়োজন আজ হে প্রিয় রাহবার, বুকে ব্যথা জমে জমে বেদনার পাহাড়। আল্লামা সাইদি, ঠিক না ঠিক? আল্লাহ তাকে মাফ করে দিক, আমাদেরকে সেরকম দায়ী আল্লাহ উপহার দান করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। শেষ করব, আর কোনো কথা আছে সভাপতি সাহেব? আপনি কথা বলবেন? আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। অনেকে দোয়া চায়, আর ছেলেদের আবদার হলো কিছু গজল বলা। অনেকগুলো গজল আমি রেডি করে আনলে ভালো হতো তোমাদের জন্য। আমার পেটে গজল আছে অনেক, একদিন গজলের আসর করো, আমি আসবো। আমার মিজান মিয়াও কিছু গজল টুকটাক গায়, দেখি হয় ভালোই হয় তার। তারপরে হামজার হয় না খুব একটা, হামজার চেষ্টা করে, হামজা একটু দুষ্ট টাইপের তো। হামজারে এক আওয়ামী লীগের মাহফিলে নিয়ে কয়, হাসিনার জন্য দোয়া করা ছাড়া তোরা নামতে দেব না, দোয়া কর। এবার হামজা দোয়া করতেছে, আল্লাহুম্মা আতেনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতে হাসিনা ওয়া কিনা আযাবান নার। যেরকম মুসল্লি এরকম। আমি কইলাম তুই এটা কইলি কেন? কয় পিঠ বাঁচানো ফরজ, বুঝেছেন?
আল্লাহ হামজাকে সঠিকভাবে কোরআনের দাওয়াতটা দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ মিজানকে কবুল করুক, আল্লাহ আলামিনকে কবুল করুক, আমিরুল ইসলাম বেলালিকে কবুল করুক, আবুল কালাম আজাদ বাশার আজহারিকে কবুল করুক। যত দায়ী আমাদের আছে আল্লাহ সবাইকে, মামুন সহ রফিক সহ সবাইকে কোরআনের সহি দাওয়াতটা দেওয়ার তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। আমরা ইনশাল্লাহ এক দলে থাকব। কি শুনতে চাইছেন? কি শুনতে চাইছেন? শহীদ হতে চান তো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়। দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি কি করে। প্রত্যেক দিন ইহুদিদেরকে লানত দিব। রাজি আছেন তো? রাজি আছেন তো? বলেন আমার সাথে, ওয়ালান ওয়ালান আলাল ইয়াহুদ ওয়ালান আলাল মুশরিকিন আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহ তাদের ঘরগুলোকে তছনছ করে দেন। মাজ্জিক জামাহুম, তাদের ঐক্যকে ধ্বংস করে দেন। আনজিল বিহি বাসাকাল্লাযী লা তারুদ্দুহু আনিল কওমিল মুজরিমিন, এমন আযাব পাঠান যেটার মোকাবেলা করার শক্তি তাদের হবে না। আপনারা যারা দোয়াও করবেন না, আপনাদের ঈমান নাই। ফিলিস্তিন আমাদের হৃদয়ের ক্ষত। ফিলিস্তিনের ছবিগুলো দেখে রাতে ঘুম হয় না, এরকম বহু মুসলমান আছে না নাই? একটু তাদের জন্য খরচ বাঁচানোর চেষ্টা করেন। আমাদের এই যে প্রিয় সায়েম ভাই এসছেন এখানে, আরও যারা আছে ইসলামী আন্দোলনের চরমোনাইয়ের ভাইরা থাকবেন, শশিনার ভাইরা থাকবেন, এসব ইসলামী দলগুলো একত্রিত হয়ে অনেকগুলো টাকা জোগাড় করে পাঠানোর চিন্তা করছে আমাদের ভাইদের জন্য। প্রায় 25 লক্ষ ফিলিস্তিনিরা ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়।
তাদের কাছে ত্রাণ পাঠাতে হবে। আপনার একবেলা খাওয়া কমিয়ে দিয়ে এই ত্রাণের ব্যবস্থা করেন, তাদের জন্য দোয়া করেন, ইহুদিদের জন্য বদদোয়া করেন, ইহুদিদের সম্পদগুলো বর্জন করেন। আপনার ভাইকে বুঝান, আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করুন, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আর কোনো কথা বলবেন বাবুল ভাই? বাবুল ভাই বলো, বিনয়ী মানুষ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন নওগাঁ সদর থেকে হাজার লক্ষ জনতা নিয়ে গভীর রজনীতে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আজকের তেলাওয়াত, আজকের কোরআন শোনা সহ সারা জীবনের আমল কবুল করে নেন। আমাদের সবগুলো আমল আপনার হাবিবের রওজায় পৌঁছিয়ে দেন। এই পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, সবার আরওয়াহে আমাদের সওয়াব পৌঁছিয়ে দেন। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ, এই মুহূর্তে মনে পড়ে গেল মোস্তাকের কথা। মোস্তাকের আব্বা নাই, আম্মা নাই, চারটা ভাই নাই, ছয়টা ভাই ছিল, দুইটা বোন, সবগুলো চলে গেছে। এরকম আমাদের যাদের পিতামাতা নাই, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও, বেহেশতের পোশাক তাদের গায়ে পরিয়ে দাও। যাদের পিতামাতা বেঁচে আছে নেক আমলের তৌফিক দান করো, রোগ বেমারি ভালো করে দাও। আল্লাহ, আজকের এই প্রতিষ্ঠানটাকে তুমি কবুল করো। মসজিদে নববীকে যেমন কবুল করেছো তেমন কবুল।